আপনি রাজনীতি বলেন নির্বাচনী বলেন গণতন্ত্রই বলেন আর সংস্কারই বলেন প্রত্যেকটাই ডায়লগের মাধ্যমে আগাতে হবে আমি সেই জন্য ডায়লগটা হচ্ছে এটাকে একটা সুসংবাদ মনে করি কিছুটা ছুটি কাটিয়েছি কারণ কোরবানিটা এমন যে আপনাকে বাসায় থাকতে হয় অনেক কাজ থাকে তো তো বাসার কাজ করার মাধ্যমে যে ছুটি সেটা কাটিয়েছি আরেকটা হচ্ছে যে আমরা বেশিরভাগ মানুষই ফিল্ডে ফিল্ডে ছিলাম অন্য সময় যে কাজগুলো করা যায় না যেমন ধরেন ফিল্ডে চাইলেও দেখা যাচ্ছে প্ল্যান করলাম একটা মিটিং চলে আসে যেতে পাই না এবার ফিল্ডে ফিল্ডে ছিলাম আমার তো অস্বস্তিকর কোনো খবর পাইনি দু একটা জায়গায় খবর পেয়েছি যে আসা যাওয়ার পথে এবার রোজার সময় ওরকম রোজায় যেরকম খুব স্বাচ্ছন্দ্য ছিল এবার দু একটা জায়গায় যানজট ছিল তাছাড়া কোরবানি হাত ম্যানেজমেন্ট কোরবানির বর্জ্য ব্যবস্থাপনা হজ ব্যবস্থাপনা আমি তো কোনো পাবলিক কমপ্লেন পাইনি আমার কাছে পরিস্থিতিটা বেশ স্বস্তিকর মনে হচ্ছে হ্যাঁ আর এখন রাজনৈতিক দলগুলো তার তার অবস্থান থেকে কথা বলবেন রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টার ব্যাপারে যদি কোনো কথা বলেন এটা প্রধান উপদেষ্টার সাথেই ওনারা নিশ্চয়ই কথা বলবেন আসলে তেমন কিছু ছিল বলে তো মনে করি না হ্যাঁ প্রসেসটা এমন আপনি রাজনীতি বলেন নির্বাচনী বলেন গণতন্ত্রই বলেন আর সংস্কারই বলেন প্রত্যেকটাই ডায়লগের মাধ্যমে আগাতে হবে আমি সেই জন্য ডায়লগটা হচ্ছে এটাকেই একটা সুসংবাদ মনে করি